বন্ধুরা, আপনারা সকলে জেনে থাকবেন যে ফোন Dialer pad আপডেটের সাথে সাথে আপনাদের ফোন ডায়ালার চেঞ্জ হয়ে গেছে এবং চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা যদি এখানে কন্ট্যাক্টে যান তাহলে কিন্তু আপনাদের ফোনে যত কন্ট্যাক্ট লিস্ট ছিল সেগুলি কিন্তু আপনারা আগে দেখতে পেতেন, কিন্তু আপডেট দেওয়ার পরে আপনারা সেটি আর দেখতে পাচ্ছেন না। এর ফলে আপনি চিন্তিত যে কোথা থেকে কিভাবে আপনাদের ফোনের কন্ট্যাক্ট লিস্ট এখান থেকে দেখবেন বা কিভাবে আনবেন। তাহলে বন্ধুরা চিন্তার কারণ নেই। বন্ধুরা, আপনাদের ফোন ডায়ালারে যদি আপনারা আপনাদের কন্ট্যাক্ট লিস্ট দেখতে না পান সেটি আপনারা কিভাবে দেখবেন সেটি বলতে চলেছি। তাই বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনি যদি আপনাদের ফোন ডায়ালারে যান, যাওয়ার পরে বন্ধুরা আপনারা যদি এখানে কন্ট্যাক্টে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনাদের ফোনে যত কন্ট্যাক্ট লিস্ট ছিল সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। এর ফলে আপনি এখান থেকে আপনি যাকে কল করবেন তার contact_number বার করতে পারছেন না। তাহলে আপনারা contact_number কীভাবে বার করবেন সেটি বলা যাক। contact_number বার করার জন্য আপনারা সর্বপ্রথম এখানে আপনারা কোণে থ্রি লাইন বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক অপশান দেখতে পাবেন, আর সবথেকে উপরে আপনারা কন্ট্যাক্ট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনাদের ফোনে যত contact_number আছে সব আপনারা এখানে দেখতে পাবেন। অর্থাৎ এটি কোনো problem না, কল ডায়ালারে আপডেট এসেছে যেখানে আপনাদের আগে যে contact_number কন্ট্যাক্টে দেখা যেত সেটি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। তো আপনাদের contact_number বার করার জন্য আপনারা এখানে থ্রি লাইনে আসবেন, আসার পর আপনারা এখানে কন্ট্যাক্টে ক্লিক করলেই আপনাদের ফোনে যত contact_number আছে সব আপনারা দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আপনাদের ফোন ডায়ালারে contact_number যদি শো না হয় তাহলে আপনারা এখানে এসে contact_number দেখতে পারেন এবং আপনাদের problem সলভ করতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের ফোন ডায়ালারে যদি কন্ট্যাক্ট লিস্ট শো না হয় তাহলে আপনারা কীভাবে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।